নমস্কার বন্ধুরা, দেখুন আজকে চিকেন নিয়ে এসছে, একটুখানি রান্না করব দাদার জন্য একটু অন্যরকমভাবে। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি প্রথমেই চিকেনটা ভালো করে মশলা দিয়ে মেখে নেব। আমি নিয়েছি একটা কড়াই, আমি দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো।
কাটো তুমি থাকো থামা, ওই যে হলুদ মেরেছে দেখা যাচ্ছে।
এটা এভাবে ভালো করে মেখে নিচ্ছি।
চিকেন কষা, চিকেন কষা যাবে।
এবার আমি দিচ্ছি টমেটো কুচি, আর দিচ্ছি কটা কাঁচা পাকা লঙ্কা।
লঙ্কা দিলে আনো।
লঙ্কাটা তুলে নেব তো।
তারপর
আমি দিয়ে দিচ্ছি 5টা গোটা রসুন। এবার আমি হাত ধুয়ে একটুখানি জল দিচ্ছি। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে করে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে এসে ঢাকনাটা খুলে দেখব কত দূর হয়েছে।
দেখুন, ঢাকনাটা আলগা করে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি, না হলে তলায় লেগে যেতে পারে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝখানে বৌমা দুবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আজকে কিছুই তেলে ভাজা করিনি, না ভেজেই সব কিছু রান্না করছি।
আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি এবার গরম মশলা। রান্নাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রান্নাটা যেভাবে রান্না করলাম এইভাবেও আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার বাবা এইভাবেই রান্না করতো, তা বাবা তো এখন নেই, রান্নাটা করতে গেলে বাবার কথাও মনে পড়ে। আমি গ্যাসটা অফ করে দিলাম।